বর্তমান সময়ে প্রায় বেশিরভাগ বাসাবাড়িতেই কিন্তু রাইস কুকারের ব্যবহার হয়ে আসছে। কম সময়ে খুব সুন্দর করে ঝরঝরে ভাত রান্না করার জন্য আমরা রাইস cooker ব্যবহার করে থাকি। কিন্তু যখন আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় রাইস কুকারে ভাত রান্না করতে গিয়ে বিস্ফোরণ ঘটে, মানুষ মারা গিয়েছে, ভবন কিংবা বাসাবাড়ি পুড়ে গিয়েছে, তখন কিন্তু ভীষণ ভয় লাগে। আজকে সহজ কিছু পদ্ধতি শিখিয়ে দেব, ইনশাআল্লাহ আপনিও নিরাপদে রান্না করতে পারবেন। রাইস কুকারে রান্না করার ক্ষেত্রে অবশ্যই যে জিনিসটা আপনারা প্রথমত মনে রাখবেন যে রাইস কুকারের নিচে বা যে পাশ দিয়েই হোক না কেন, কারণ এক একটা rice cooker এক এক ব্র্যান্ডের এক এক রকম হয়ে থাকে, যে বাতাস যাওয়ার যে জায়গাটা সেটা ঠিক আছে কিনা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এই জিনিসটা কিন্তু যদি মাথায় না রাখেন, যদি সমস্যা হয় তাহলেও কিন্তু বিস্ফোরণ ঘটে। এর পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে বৈদ্যুতিক তার। আপনার এই বৈদ্যুতিক তারটা খুব ভালোভাবে দেখবেন যেখানে রান্না করার সময় পানি পড়ে ভিজে রয়েছে কিনা, কিংবা এই তারটার মধ্যে কোনো রকম ছেঁড়া জায়গা আছে কিনা, এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন তারের এই অংশ খুব ভালো করে ক্লিন করার জন্য, যাতে খাবার কিংবা পানি কোনো কিছু জমে এটা যেন নোংরা হয়ে না থাকে। আর এই তারটা ইঁদুর কেটে দিয়েছে কিনা কিংবা তারের মধ্যে কোনো অংশে লিক হয়ে আছে কিনা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই তার থেকেও কিন্তু রাইস কুকারে বিস্ফোরণ ঘটে। যে জায়গাটাতে আপনি বৈদ্যুতিকের এই তারটা সংযোগ করবেন রাইস কুকারের এই জায়গাটা খুব ভালোভাবে দেখবেন যেটার ভেতরে কোনো পানি কিংবা খাবার বা কোনো কিছু জমে আছে কিনা, এবং এটাকে খুব সুন্দর করে ক্লিন করবেন। তারপরে কিন্তু তারের সংযোগটা আবার দিবেন। কেননা এই জায়গাগুলাতে যদি এইভাবে খাবার জমে থাকে বা নোংরা হয়ে থাকে বা ভেতরে পানি জমে তাহলেও কিন্তু বিস্ফোরণ ঘটতে পারে, কারণ এগুলা যেহেতু বৈদ্যুতিকের বিষয়াদি সেহেতু কিন্তু এই বিষয়গুলা খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। এই যে সুইচটা, এটা যে কোনো রাইস কুকারের ক্ষেত্রেই হোক অবশ্যই সুইচটা আছে। এটার ভেতরে অনেক সময় কিন্তু রান্না করার সময় ভাতের যে মাড় সেটা কিংবা তরকারি ঝোল বা যে কোনো জিনিস হতে পারে, এগুলো কিন্তু অনেক সময় বলক এসে নিচে পড়ে যায়। পড়ার পর কিন্তু যে ফেনা বা ময়লা বা যে খাবার এটার ভেতরে যদি জমে থাকে তাহলে কিন্তু ভেতরটা নোংরা হবে, আর এতেও কিন্তু রাইস কুকারে বিস্ফোরণ ঘটে। কারণ এটা rice cooker কিন্তু একটা আসলে প্রেশারের মাধ্যমে কিন্তু এটা চলে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে সুইচের ভেতরটা অবশ্যই ক্লিন আছে কিনা।
তারপরে আপনারা খুব সুন্দর করে রাইস কুকারের এই যে সুইচের যে জায়গাটা, এটা প্রত্যেক দিন খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। তবে ভেতরে যেন পানি ঢুকে জমে না থাকে এই জিনিসটাও লক্ষ্য রাখতে হবে। আর একটু শুকনা শুকনা করে খুব ভালো করে ধুয়ে তারপরে খুব ভালো করে ক্লিন করে নেবেন। তবে পানি না, এরকম একটা ভেজা নেকড়া খুব ভালো করে পানি ঝরিয়ে তারপরে ক্লিন করবেন, মুছবেন। আর কাঠির সাহায্যেও কিন্তু এভাবে চারপাশের ময়লাগুলো খুব সুন্দর করে ক্লিন করে দিবেন। আবার আপনারা রান্না করার ক্ষেত্রে যদি দেখেন যে রাইস কুকার ভেতর থেকে জোরে শব্দ হয়, সেটাও কিন্তু ফলো রাখবেন। তাহলেও কিন্তু অবশ্যই একজন ইলেকট্রিশিয়ানকে দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো ধুয়ে কিন্তু এভাবে একটা তোয়ালে ভিজিয়ে পানি ঝরিয়ে খুব সুন্দর করে মুছে ফেলবেন। তবে এগুলাতে যেন ওইরকমভাবে পানি না থাকে বা পানি দিয়ে ধোয়া না হয়, ওই বিষয়টা খেয়াল রাখবেন। টিস্যুর মধ্যেও কাঠি দিয়ে তারপরে একটু এভাবে ভেতরটাকে ভালোভাবে ক্লিন করবেন। যদি ময়লা থাকে তাহলে কিন্তু বেরিয়ে আসবে। তো আমার রাইস কুকারটা ক্লিন আছে, সেজন্য কিন্তু কোনো ময়লা বের হয় নাই। তারপরে এইভাবে কিন্তু খুব সুন্দর করে আলতো হাতে এভাবে ক্লিন করে ফেলবেন প্রত্যেক দিন, কারণ এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অনেক বেশি জরুরি। আর পানি দিয়ে কখনোই রাইস কুকার কিন্তু ধোয়া যাবে না, এই জিনিসটাও মাথায় রাখবেন। এভাবে খুব সুন্দর করে মুছে তারপর ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে ফেলবেন। আর ভেতরের দিকটা কোনোভাবে পানি দিয়ে ক্লিন করা যাবে না। আমি যেভাবে ক্লিন করে নিচ্ছি ঠিক এভাবে ক্লিন করে নেবেন। আর ভেতরে দেখবেন, আমি জানি না আপনারা কোন ব্র্যান্ডের রাইস কুকার ইউজ করেন, তবে এই রাইস কুকারের ভেতরেও দেখবেন যে লাল দুটো ক্রস চিহ্ন থাকে, মানে ভেতরে যে পানি দেওয়া যাবে না সেই জিনিসটাই কিন্তু ওই ক্রস চিহ্নের দ্বারা কিন্তু বোঝানো হয়। আমরা যদি একটুখানি সতর্ক হই তাহলে কিন্তু বড় বিপদ থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখতে হবে, রাইস কুকারের ভিতরের এই সাদা যে অংশটুকু থাকে এটাতে কোনোভাবেই কিন্তু পানি যেন না লাগে, এটাতে যেন পানি না পড়ে। রান্না করার ক্ষেত্রে কিংবা আগে পরে এটা কখনোই পানি দিয়ে কিন্তু ক্লিন করাও যাবে না। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কারণ এটা কিন্তু আপনারা দেখবেন যে আমরা যখন সুইচটা চালু দিই তখন কিন্তু নিচে একটা প্রেশারের নামে, আবার দেখবেন সুইচ অফ হওয়ার সময় কিন্তু ঠাস করে উপরের দিকে উঠে যায়। আসলে কিছু বিষয়াদি আছে, এগুলো মনে রাখা বা মাথায় রাখা খুব জরুরি। যেমন রান্নার ক্ষেত্রে যে পাত্রটি আপনি ব্যবহার করবেন সে পাত্রটি অবশ্যই যেন শুকনা থাকে, পাত্রর চারপাশটা যেন কোনোভাবে যেন পানি না থাকে, কারণ এই পানির কারণেও কিন্তু বিস্ফোরণ ঘটে। যেহেতু এটা বৈদ্যুতিক মাধ্যমে চলে, সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো নজরে রাখা অনেক বেশি দরকার।
রান্না করার সময় পাত্রের গায়ে তাপমাত্রা খুব বেশি হয়ে যায় কিনা, খুব বেশি উত্তপ্ত হয় কিনা, কারণ অনেক সময় দীর্ঘ সময় রান্না করলেও কিন্তু অতিরিক্ত তাপ হয়ে যায়। সুইচটা অনেক বেশি উত্তপ্ত কিনা এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তারপর দেখা গেছে যদি আপনাকে শর্ট করে কিনা, অনেক সময় রাইস কুকারে হাত দিলে কিন্তু শর্ট করে, কারণ আমি এরকম অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম এর পূর্বে। তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে ইলেকট্রিশিয়ানের সাথে যোগাযোগ করতে হবে কিংবা যে দোকান থেকে আপনারা রাইস কুকার কিনেছেন সেখানে যোগাযোগ করতে হবে। রাইস কুকার নিয়ে কিন্তু নানা ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ভাত রান্না থেকে মাংস, ডেজার্ট থেকে শুরু করে তরকারি। আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশান এবং আই বাটনে দিয়ে দিব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যখন রান্না করবেন তখন পানির পরিমাণটা কিন্তু আপনাকে বুঝে শুনে দিতে হবে, কারণ রাইস কুকারে যদি আপনি অতিরিক্ত পরিমাণ পানি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু বলক আসলে পানিটা কিন্তু নিচে পড়ে যাবে। আর তখন কিন্তু রাইস কুকারের যেহেতু এটা বৈদ্যুতিক আগেও বলেছি, সেক্ষেত্রে কিন্তু এই সতর্কতাগুলো থাকা অনেক জরুরি। এই পানিটা পড়লে অনেক সময় কিন্তু বিস্ফোরণ ঘটে, তো সেই ক্ষেত্রে কিন্তু পরিমাণ মতো পানি দিবেন। অতিরিক্ত পরিমাণ পানি, খুব বেশি পানি বা পাত্রের গায়ে একদম উপর পর্যন্ত পানি, এটা কখনোই দেওয়া যাবে না। এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই কিন্তু আপনাকে রান্নাটা করতে হবে। তারপর অনেক সময় রান্নার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ননস্টিকের পাতিল যখন থাকে অনেক সময় খেয়াল না করে তার উপরে কিন্তু দেখা গেছে সাদা স্টিলের হয়তো পাতিলটা বসিয়ে মনের ভুলে কিন্তু রান্না করতে দেওয়া হতে পারে। এদিকটা অবশ্যই মাথায় রাখতে হবে, এই ক্ষেত্রেও কিন্তু বিস্ফোরণ ঘটতে পারে। আর ভাত রান্নার ক্ষেত্রে এরকম কিন্তু স্টিলের কাঠি হোক, কাঠের কাঠি হোক, যেটাই হোক কিছু একটা দিয়ে উপরে কিন্তু ঢাকনা দিবেন যে কোনো রান্নার ক্ষেত্রেই, তাহলে ভিতর থেকে কিন্তু খুব বেশি প্রেশার আর পড়বে না। এই দিক দিয়ে কিন্তু আপনার মানে প্রেশারটা কম পড়বে, এই দিক দিয়ে কিন্তু আপনার বাতাসটাও বের হয়ে যেতে পারবে, তাহলে কিন্তু আপনার অত বেশি অসুবিধা হবে না। এবং ঢাকনার উপরে রান্না অবস্থায় কখনোই কিন্তু টিস্যু বা কোনো কিছু দিয়ে এই দুটো যে খালি জায়গা আছে এগুলো কিন্তু মানে বন্ধ করে দেওয়া যাবে না। এভাবে যদি টিস্যু দিয়ে বন্ধ করে দেন তাহলে ভেতরে অনেক বেশি চাপ পড়বে, আর এগুলাতেও কিন্তু অনেক সময় বিস্ফোরণ ঘটে। আর এইভাবে যখন বলক আসবে এভাবে কিন্তু ঢাকনা উঠিয়ে দিতে হবে যাতে ভেতর থেকে সব কিছু বের হতে পারে। এভাবে কিন্তু যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে কিন্তু বাইরে কিন্তু পড়ে যাবে, আর পড়ার ফলেও কিন্তু অনেক সময় বিস্ফোরণ ঘটে, কারণ এই সমস্যাগুলো কিন্তু অহরহই ঘটছে আমাদের চতুর্দিকে শুধুমাত্র অসতর্কতার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে একটু ঢাকনা উঠিয়ে দিতে হবে, নয়তো ভেতরে একটা কাঠি দিয়ে দিতে হবে যাতে একটু ফাঁক জায়গা থাকে, তাহলেও কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে অনায়াসেই মুক্তি পাবেন।
এই যদি পদ্ধতিগুলো আপনারা একটু মেনে রান্না করেন, আপনারাও কিন্তু নিরাপদে স্বাচ্ছন্দ্যে রাইস কুকারে রান্না করতে পারবেন। রাইস কুকারে রান্নার ক্ষেত্রে কোনো যায় ঝামেলা হবে না। আর আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, কিভাবে ঝরঝরে ভাত রান্না করবেন, কিভাবে মার ফেলে রান্না করবেন, কিভাবে মাংস রান্না করবেন, কিংবা ডেজার্ট আইটেমগুলো করবেন, পুডিং, কেক সব কিছু দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।